হয়েছে একবারে দুইটা জোড়া মাছ। ও সেই, এই যে দেখুন দুইটা একবারে খাইছে, মাছ হিট করছে। দেখুন একটু সাইজের আছে মোটামুটি। আমার চাচা অনেক সুন্দর একটি মাছ শিকার করছে। এই যে দেখুন আজকে বাদল কাকার মাছ, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা বড় বড় আছে।
আমরা ছবি তুলি। এই গেল রে হানিফ ভাই।
হানিফ গেল।
তো দেখুন এই যে হাফ কেজি আছে না, হাফ কেজি মাছও আছে।
হুম।
তবে রুই মাছটার সংখ্যাটা বেশি, ছোট বড় মিলিয়ে সব দিক থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এখানে বংশাই নদীতে মাছ ধরা হচ্ছে, সবাই অনেক কূপ দিচ্ছে। তো দেখুন কিভাবে মাছ ধরা হয়। আমাদের ছোট শিপে হিট হয়েছে, দেখা যাক। দুইটা হিট হয়েছে একবারে, দুইটা জোড়া মাছ। ও সেই, এই যে দেখুন দুইটা একবারে খাইছে।
প্রথম আজকে ভাই, এই যে আজকে বলছেন
মাশাআল্লাহ, দেখুন দুইটা একদম জোড়া মাছ, মাশাআল্লাহ। আচ্ছা খোলা দুইটা দোষে দেখে তো ছিপে আগা ছিপই কই তুললা, 6 ফুটের একটা ছিপ একটু।
একটাই মুখে গেছে।
আর একটা হিট হয়েছে বলি না, না দৌড়ে তো মুখে খাইছে, এটা মুখে না খায় নাই,
না, এটা মুখে খানে, মুখের সাইড হয়েছে।
সাইড হিট হয়েছে। মাছ ছোট কিন্তু দুইটা একবারে। এই রে হাতের মধ্যে বসে বিন দিছে, কি বা করে ছাড়াও বুঝলাম না।
না মারছে কি কোনো এটারও
বসি খায় নাই, দুইটা একবারে জোড়া হিট।
না, একটা কিন্তু কানে গিয়া
এই যে বংশাই নদীতে জোড়া হিট, আসলে পুকুরে হয় কিন্তু নদীতে খুবই কম। আজকে আমাদের চাচার, আমাদের কাকু মাছ কি উনু।
কে বলে সময় হইতাছে না।
এই যে আরেকটি হিট দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। এই যে বলতে না বলতে এই যে আমাদের বাদল কাকা আরেকটি হিট করে ফেলেছে, পর পর দুইটা হিট।
আমরা মারাই
আমরা মারাই না। এই দেখুন, দেখাই এটা কি কালীবাস না
টাকা তো ভাঙে না। না
এমনি করে। এই যে দেখুন মাছের সাইজ বেশি বড় না, কিন্তু খাচ্ছে প্রচুর। বংশাই একটি মাছ হিট হয়েছে, ছিপ নিয়ে একদম দৌড় দিছিল, একটু বড়। এই দেখুন ক্যাচিং লাগবে কাকা, এখন একটু লাগবো লাগবো, এখন কাকা যাবো গা মাছটা। দেখুন আমাদের নতুন শিকারি এই যে
সাইজের আছে।
দেখুন একদম কচা রুই, কচা না কচার বাচ্চা, ছোট কচা।
কষা রুই।
এই যে দেখুন একদম বংশাই নদীর রুই। আমার চাচা অনেক সুন্দর একটি মাছ শিকার করছে। এই যে ও সেই সুন্দর সাইজ নদীর, এই যে আমাদের বংশাই নদীর ছোট ছোট মাছ, ও না খালি কপ ছোট মাছ মেরে পছন্দ না, ফালাই দেওয়ার তো কোনো অপশনই নাই। নদীর মাছ দেখুন, আমাদের বংশাই নদীতে মাছ ধরা হচ্ছে আজকে। ওই ওই ওপারের দিকে দেখুন অনেক শিকারি, শিকারির কোনো কমতি নাই।
হাত দিচ্ছে নাকি মাছ? কোনটি মাছের
হ্যাঁ, মাছের কোনো কমতি নাই। আমাদের চাচা অনেক হিট করেছে। এই যে আমাদের মামা বসে বসে মনোযোগ দিয়ে বসি গাচ্ছে, মাছ হিট করছে। দেখুন একটু সাইজের আছে মোটামুটি।
ছোট ছোট মাছ 10 গ্রাম হবে।
কপ কপ শব্দ করতেছে। দেখো মাছ ধরবা যে আর একটা মাছ ছুড়ে দিছে।
কি বা কইরা ধরে মাছ
দেই দাও
বসে আনছে না
বুঝছে যে আমাদের কাকু আবার 125 গ্রাম একটা মাছ হিট করছে। এবার কিন্তু মিরকা, লাইক এটা একটু সাইজ ভালো আছে মাশাআল্লাহ। দেখুন
পাতা কেটে ভাঙবো, পাতা কেটে সহজ দরকার।
এটা মিরকা ছিল।
পাতা কেটে তো ভাঙে যাবো গা।
দেখি দাও দাও, ভালোই মোটামুটি 100 গ্রাম হবে।
100 গ্রাম।
ছোট ছোট মাছ। এই গেল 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 গেল, আরে মাছটা চলে গেছে। থাক গা, আও ছোট। এবারে আছে, ওটা পইরেও না আছে না।
এই ধরো না ভাই,
আর তো দেখাও একটু। এই
ঠিক আছে।
দেখুন লেত বাওয়া হচ্ছে, সাথে টোপ খাড়া সব, কোনো প্রসেস বাদ নাই।
সাথে পরোটা রুটি টু পরোটা রুটি।
হ্যাঁ এই যে দেখুন মাছের খাওয়ানো বাদ দিয়ে নিজেই খাইয়ে বয়ে রয়েছে। এই শিকারিতে কাজ হবে না বোঝা গেল। খুব বিশাল একটি মাছ হিট করেছে, 125 গ্রাম।
দিতেছে।
তবে অনেকক্ষণ পরে,
অনেকক্ষণ পরে প্রতীক্ষার পর নদীর মাছ।
হ্যাঁ অনেকক্ষণ পর
এটা সুয়াসের গ্রামটা কাকু হিট করেছে। টালাটা দিয়ে ফেলাইছে।
এই দুলা মাছ, মাছ না, মাছ ধরার মাঝখানে হঠাৎ বৃষ্টির আক্রমণ। এই যে দেখুন শিকার সব বৃষ্টি, সবাই ছাতের নিচে চলে গেছে, মাছ ধরার কোনো প্রচেষ্টা নেই, শুধু একটা মাত্র ছিপ দিয়ে চেষ্টা চলতেছে। দেখা যাক আমাদের চাচা বৃষ্টির মধ্যে কোনো ভালো ফলাফল দেখাতে পারেন কিনা। সকালে তিনি অনেক কূপ দিয়েছেন, বর্তমানে রেস্টে আছেন। যে অনেকক্ষণ পর আমার কি মাছ কাকু দেখি দেখুন, অনেকক্ষণ পর তো বৃষ্টি হয়ে গেল মাত্রই, একটু ছিটে ফোটা।
দুই।
কাকা পর পর আরেকটি হিট, বংশাই নদী। এই যে দেখুন, এটা তো রুই না? রুই অনেক একটু ছোট ছোট, দেখি আমি দেখাবো একটু। এই যে দেখুন, বেশ একটা বড় না সাইজ, কিন্তু খাচ্ছে ভালোই। দেখুন শিকারের কোনো অভাব নাই। এই যে দেখুন
বেড়াইছে বেড়াইছে,
আছে মাছ,
আরে জানি না মাছ আসছে, কিন্তু এই যে এনে বেড়াইছে যে এটা বেড়ায়
সুতা বের খাইছে মাছ, যাবো গা।
খারাপ খারাপ কোনটা হিট হইছে?
এই যে ওইটার মধ্যে হিট হয়েছে, মুজা মধ্যে আত্মাটার মধ্যে।
রাতে দাম খারাপ খারাপ দেই তো।
এই যে দেখুন,
হ্যাঁ তুলো, তোমারটা তুলো, তুলে নাও।
তোলা তোলা, হ্যাঁ তোলা রুই।
কোনটায়?
হিট হইছে এটাই, আমারটাই।
এই যে লালটাই না সবুজটাই?
হ্যাঁ
দেখুন রুই একদম কচা কচা বাচ্চা, কচা হবে বড় হয়ে। তার আগে
দুইটা
বসে গুতুর বাচ্চা
কয়টা বাচ্চা খাই নাই বসে মনে হয়।
খাইছে এরা, বসে না খেলে লেদে মাছ আইছে নিচে ডা।
পাইছি তো।
সব জান সেটা।
মাছ মরবো না যে গোষ্ঠী মারা সারা। দেখি দেয়, এই যে দেখুন লেত খাইছিল এটা। তো ভিউয়ার্স, আমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি, এখন আমরা চলে যাচ্ছি। মাছ ধরা শেষ। এই যে কাকা ছিপ ধুয়ে নিচ্ছে, এই যে এই সাইডেও। তো দেখুন ভিউয়ার্স, আমার মাছ মারা শেষ।
না বেকার।
তো এই যে কাকা মারছে দেখুন।
এই আচ্ছা খারাপ না, একবার ধরে দিন
তো মাছ ঢালা হবে, দেখবো যে কতগুলো মাছ ধরেছে
ধরে তুমি চলবা একটু।
কালকে না বড় বড় মাছ ধরলেন।
খাজান ছবি তুলি না, ওটা যে ছবি তুলবাই একে দাও, একে দেখেন
মাছের। না না ময়লা বানা দরকার নেই। এই যে দেখুন ভিউয়ার্স, বংশাই নদীর মাছ, মাশাআল্লাহ ব্যাপক মাছ মারছে কাকা একাই।
মিক্স করে আলাইছে। মেলা আছে ছবি
এই যে এগুলো হানি কাকার মাছ, 5 কেজি প্লাস হবে আজকে। আর এই যে দেখুন মাছের সাইজ ছোট বাট খায় অনেক। এটা হলো বাদল কাকার মাছ, তো উনি তুলতেছে দেখুন মাশাআল্লাহ। কাকা কিন্তু অনেক হিট করছে আজকে।
হানিফের থেকে বেশি হবো।
এখানে প্রায় 8-10 কেজি মাছ হবে, হবে না কাকা?
আমরা এতে
হ্যাঁ ভাই,
আমি বাড়িতে সুইডে মানে আমরা আইছিল
হ্যাঁ কি
এই কাকা ভিতর দিকে। এই যে দেখুন আজকে বাদল কাকার মাছ, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা বড় বড় আছে।
আমরা ছবি তুলি। এই গেল রে আনন্দ ভাই
হানিফ গেল।
তো দেখুন এই যে হাফ কেজি আছে না, হাফ কেজি মাছও আছে। তবে রুই মাছটার সংখ্যাটা বেশি, ছোট বড় মিলিয়ে সব দিক থেকে। তো কাকা আপনার অনুভূতিটা বলুন একটু।
অনুভূতি অনেক ভালো, অনেক কষ্টের ফল। সারা দিন সকাল থেকে।
তো কাকা সকাল ভোর 5টায় এসেছে। তো এই যে দেখুন কি পরিমাণে মাছ মারছে মাশাআল্লাহ।
ঠিক আছে,
<laughs>
ঠিক আছে, মরে
তো আজকে হানি কাকা হেরে গেল, দেখি এরপরে বার আবার দেখা হবে। এই যে লোকেশন হলো বংশাই নদী, লাহিড়বাড়ি, ঘাটাইল, টাঙ্গাইল।
মোবাইল দিয়ে এরকম বুঝতেছে।
দেখুন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই যে
আর ভিডিওটি এক প্রকার
কি করে আছে।
টিকিট তুই মাছ মারা না বাদ
টিকেটে এতগুলো মাছ মারতে পারে না, এরকম একটা অবস্থা।
টিকিট না করে দিন অবস্থা কোন হইল না, কালকে খাবো
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দৈনিক
ধন্যবাদ সবাইকে।